খাদ্যাভ্যাসের দ্রুত পরিবর্তন, জাঙ্কফুডে অভ্যস্ততা শিশু স্বাস্থ্যে নতুন ঝুঁকি তৈরি করছে বলে জানিয়েছেন শিশু বিশেষজ্ঞরা। প্রতিরোধে সমন্বিত উদ্যোগ জরুরি বলে মনে করেন তারা। শনিবার Bangladesh Society of Paediatric Gastroenterology and নিউট্রিশনের ষষ্ঠ আন্তর্জাতিক সম্মেলন চিকিৎসকরা জানান, শিশুদের রোগ নির্ণয় ও গবেষণায় আন্তর্জাতিক সহযোগিতা জরুরি।
আটাশি দিন বয়সী অবুঝ শিশু হাফসা কি আর মায়ের সান্ত্বনা বোঝে? লিভার জটিলতায় অসুস্থ শিশু হাফসাকে নিয়ে হাসপাতালে মায়ের দিনরাত লড়াই। কোমল দুটো হাত মমতায় আগলে রাখা। পাশের কেবিনেই অঘোরে ঘুমাচ্ছে ছোট্ট শিশু দিন ইসলাম। তার শিউরে নির্ঘুম নানি। চিকিৎসকরা জানিয়েছেন, এই বয়সেই আলসারে আক্রান্ত শিশুটি।
ঠিক হতে পারে আস্তে আস্তে, অনেক দিন লাগবে। ও বড় হলে কথা বলতে একটু কম পারবে, আস্তে আস্তে।
বায়োপসি পরীক্ষার ভিতরে ধরা পড়ছিল ক্রনিক গ্যাস্ট্রাইটিস, মানে পাকস্থলীতে আলসার। তো এতটুকু বাচ্চা নাকি পাকস্থলীতে আলসার, এটা হওয়া সম্ভব না, ডাক্তার এটা বলছিল।
শুধু বয়স্করাই নয়, প্রতিবছর গ্যাস্ট্রিক ও লিভারের রোগ নিয়ে অসংখ্য শিশু হাসপাতালে ভর্তি হয়। যদিও পৃথিবী জুড়ে এসব রোগের চিকিৎসা এসেছে আমূল পরিবর্তন।
Now I would like to request.
শনিবার বাংলাদেশ মেডিকেলের শহীদ আবু সাইদ কনভেনশন সেন্টারে দুই দিনব্যাপী শিশুদের গ্যাস্ট্রোলিভার ও পুষ্টি বিষয়ক ষষ্ঠ আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়। অংশ নেন ছয় শতাধিক শিক্ষক, বিশেষজ্ঞ, চিকিৎসক ও শিক্ষার্থী। চিকিৎসকরা বলেন, সম্মেলনের মাধ্যমে শিশুদের হেপাটাইটিস, ডায়রিয়া সহ লিভারজনিত নানা জটিল রোগ প্রতিরোধে গবেষণা ও অভিজ্ঞতা সম্পর্কে বিস্তর ধারণা পাবেন।
আমরা এখানে সব লেভেলের চিকিৎসক যারা সবাই অংশগ্রহণ করেছি, আমরা একদম মিড লেভেল থেকে প্রফেসর পর্যন্ত, প্লাস ইন্টারন্যাশনাল স্পিকার এসেছেন।
গ্যাস্ট্রোএন্টারোলজির প্রবলেমে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ ভোগেন এবং এটার প্রপার ম্যানেজমেন্টটা পাওয়া খুবই জরুরি।
আমরা বিভিন্ন ধরনের নতুন নতুন চিকিৎসা পদ্ধতি যেগুলো নতুনভাবে এসেছে বা বিভিন্ন ধরনের ওষুধ যেগুলো নতুনভাবে সংযোজন হয়েছে বা আপডেটেড ম্যানেজমেন্ট আছে, সেগুলো আমরা জানতে পারি।
বর্তমানে শিশুদের অপুষ্টি সংকট কিছুটা কমলেও খাদ্যাভ্যাসের দ্রুত পরিবর্তন, junk food নির্ভরতা শিশু স্বাস্থ্যে নতুন ঝুঁকি তৈরি করছে বলে জানান বিশেষজ্ঞরা।
It is not related always the only the nutrition is matter. Matter is the, the lifestyle, matter is the health status, and oral health status should be focused because our parents, they do not know about the impact of oral health.
শিশুদের রোগ নির্ণয় ও গবেষণায় বাংলাদেশে যে সক্ষমতা তৈরি হয়েছে তা ধরে রাখতে আন্তর্জাতিক সহযোগিতা জরুরি বলে জানান চিকিৎসকরা।
From symptom to solution. This is Doctor Fahmida.
Rabbi Hossain, Jamuna news, Dhaka.
Fahmida verified the three distinct.